গাইবান্ধা সাঘাটা উপজেলা, গ্রাম ভাঙ্গামোড়, দুই নং ইউনিয়ন ভরতখালী পরিষদ। আমাদের জায়গার এই জায়গা নিয়েই আর কি দণ্ড। তেইশ পঁয়ত্রিশ শতাংশ আমাদের জমি। এই পঁয়ত্রিশ শতাংশের মধ্যে এখন বর্তমান আমরা অল্পটুকুর মধ্যে আছি। তারা যতভাবে তারা আমাদের থেকে অত্যাচার করে জায়গা গেলে নিচ্ছে। জি, থানাতে আমরা অভিযোগ করছি। থানাতে তিনটি বার মিটিং হয়েছে, আবার গ্রামেও দুই আজকে সকালে আগা আজকে সকালে মিটিং হয়েছে।
হ্যাঁ হয়েছে,
মিটিং হওয়ার পরে তারা তো কোনো কাগজপাতি দেখাতে পারতেছে না।
হয়েছে। মিটিং এ কে ছিল?
মিটিংয়ে ছিল জাকির উকিল ও আমাদের মেম্বার, এই ভাঙ্গামোড় ওয়ার্ডের চার নং ওয়ার্ডের মেম্বার ছিল আলম মেম্বার। তিনিও দেখিয়ে তিনিও বলি গেছে যে এরকম আমাদের পক্ষে আইডিয়া গেছে যে আপনার আমরা জায়গা পাবো। তারা একটা বলছে তো আপনারা ঘাতাঘাতি করবেন না, আর আমাদের মানে যে আমরা এসে এটা মীমাংসা যতটুকু করা যায় সেটুকু করবো। কিন্তু তারা মানতেছে না, কোনো কাগজপত্র দিতেছে না।
হ্যাঁ, মানতে
তাদের তাদের কাছে আমরা গেছি, তারপরে মনে করেন তারা যে হুমকি হুমকি মনে করেন যে এই তো নাইনটিন অর্ডার নিয়ে আমাকে একাই পায়ে মানে মারা মারার জন্য চেষ্টা করতেছে।
মারবে, একে উঠে উঠে আসবে না, মারবে, কাল্লা ছো দিবে, কত কি করবে, এগুলা মনে করো অনেক ইয়ে করলো। তারপর সড়ক তো মানুষ ভরি গেল, সড়ক মানুষ ভরি যায়, সেগুলো কথাবার্তা এখন ওই সবাই মানা করলো, বলে এখন থাকে এত এগুলো বাজার না, সেটা একটা ব্যবস্থা হবে। আজ এখন মনে করো আজকে এই যে এগুলো মেম্বার মেম্বার শুদ্ধে, উকিল শুদ্ধে, গ্রামের লোক শুদ্ধে, দেওয়ানের দরবারের শুদ্ধে, এখানে বিচার যে আমিন শুদ্ধে বিচার তারা নিষেধ করে গেল যে ঘর তোলা ইয়ে করা হবে না, তাও তারা জোর করিয়ে ঘর তুলতেছে বাবা। তাও
হ্যাঁ, ভাঙ্গামোড় বাড়ি মিটিংয়ে ছিলাম, হ্যাঁ, মিটিং হয়ে গেল। হ্যাঁ, তারাই বললো যে না, এখন গাতাগাতি হবে না, এটা রথ থাকবে। কিন্তু তারা তো মানতেছে না। যে নওশা, মেটন, আনিস, আলেয়া এরা জোরপূর্ব করিয়ে ঘর উঠে বানাচ্ছে।
আনিস আলেয়া আলেয়া।
আসসালামু আলাইকুম।